কি একটা অবস্থা ঢাকা শহরের, মানে অতিরিক্ত জ্যাম।
জ্যাম ঠেলে এখন আমরা ফাঁকা রাস্তায় আর কি, জ্যাম থেকে মুক্তি পাইলাম। বাবারে, বুঝলাম না আজকে কি আমি আস্তে চালাচ্ছি নাকি সবাই জোরে চালাচ্ছে, এটাই বুঝলাম না। দেখেন দেখেন, নর্মালি তো আমি একটু রাফি চালাই, চলতেছে চলুক, ফাঁকাই তো রাস্তা। এই একটু পর পর বাসগুলা মনে করেন রাস্তার মাঝখানে দাঁড়ায়, কি যে পেইন। ওরে বাবা, আশা করি একটার মধ্যে পৌঁছে যাব। আমার ঘড়ি অবশ্য পনেরো মিনিট ফাস্ট, সাড়ে বারোটা বাজে কেবল। ওইভাবে চালাই কেন? সামনের ওই মোটরসাইকেলটা, সামনে একটা হেভি রাম মোটরসাইকেল চালাচ্ছে, আরে ধরবো দাঁড়ান। ও মা, একশো ষাট স্পিড উঠে গেছে, এই নেই।
রাস্তা ফাঁকা ডাইনে বামে সব বয়ে রইছে, মানে এখনো বয়ে রইছে। কি হইছে, এরা কি ঝামেলা করছে নাকি? রাস্তাটা জ্যাম বাঁধাইছে।